বন্যার্থদের এবার পাশে দাঁড়িয়েছে সাবেক চেয়ারম্যান মান্দারী ইউনিয়নের লক্ষ্মীপুর সদর উপজেলার
এই স্টিল তো
দুর্গম এলাকায় যেখানে ত্রাণ পৌঁছাচ্ছে না সেখানে কিন্তু পৌঁছে দিচ্ছে, খাবারগুলো বিতরণ করে যাচ্ছে তাদের নেতা কর্মীদের মাধ্যমে। চেষ্টা করে যাচ্ছে যাতে করে প্রত্যেকটা মানুষ যাতে করে পায় খাবারগুলো, সেই চেষ্টা চালিয়ে যায় সাবেক চেয়ারম্যান দীপু।
দেন, দিতে থাকেন, আরেকটা পাতিল দেন।
সাবেক চেয়ারম্যান চোদ্দ নং মান্দারী।
আচ্ছা, আমরা দেখলাম যে বন্যা দুর্গত বা কবলিত এলাকায় আপনি যথেষ্ট পরিমাণে খাদ্য এবং সহায়তা দিয়ে আসছেন। তো এই আপনার এই সেবা কার্যক্রমটা কবে থেকে শুরু করছেন এবং বিশেষ করে কোন কোন জায়গায় আপনি এই খাদ্যগুলো সরবরাহ করতেছেন?
আজকে প্রায় এক সপ্তাহ যাবৎ চোদ্দ নং মান্দারী ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি এবং প্রায় শেষ পর্যায়ে চলে আসছে আমাদের।
এটা আপনার কি পরিমাণ, মানে প্রতিদিন কতটা কত পরিমাণ খাদ্য এবং কতজন মানুষের মধ্যে বিতরণ করা সম্ভব হয়?
প্রতিদিন আমরা মিনিমাম আঠারো হইতে বিশ পাতিল, এক পাতিলে তিনশো লোক খাইতে পারে নর্মালি।
আচ্ছা, মানে যারা বন্যা কবলিত এলাকা অনেকেই বলে থাকেন যে মানুষ আসে রাস্তার পাশে ত্রাণ দিয়ে চলে যায়, যারা ডুবন্ত মানুষ, যাদের ঘরবাড়ি ভেসে যাচ্ছে তিন ফুট সাড়ে তিন ফুট মানুষ, সেদিকে খাদ্য পৌঁছে না। তো আপনার এ বিষয়ে কি অভিজ্ঞতা রয়েছে?
আমরা যখন দেখলাম তার আশেপাশে দিয়ে চলে যাচ্ছে, তখনই আমরা এই খিচুড়ির এই কার্যক্রমটা শুরু করি। আমরা নৌকা দিয়ে, ভেড়া দিয়ে, তারপরে আপনার ওই ভ্যান গাড়ি দিয়ে, পিক আপ দিয়ে, অটো দিয়ে আমরা চেষ্টা করি আর একেবারে যেখানে কেউ যাচ্ছে না সেখানে পৌঁছে দেওয়ার জন্য।